খাদিজা মা দেখো না।
এই যে খাদিজা জুতো পরছে, জুতো পরছে খাদিজা। ছাদে আসছি দুপুরবেলা কাপড় রোদ দিতে। এই যে সবগুলো কাপড় রোদ দেওয়া শেষ। আর সকালে এসে মুরগিগুলো ছাদে দিয়ে গেছিলাম। এই যে খাবার দিয়ে তারপরে ছাদে রেখে গেছিলাম। বিকালে যখন কাপড় চোপড় নিতে আসবো তখন নিয়ে যাব। এই যে আর প্রচুর রোদ উঠছে আজকে, প্রচুর রোদ।
খাদিজা পাখি পাখিকে খাওয়ানো খাবার দাও, পাখি
আকাশটা মাশাআল্লাহ কত সুন্দর লাগতেছে, সুবহানাল্লাহ।
ওই যে পাখি পাখি
ধরেন আম্মু। হুম হুম বলো। হ্যাঁ উপরে যাবা? না না উপরে যায় না,
ইটটা ফেলে যেন সরাই দিছি।
থাক, ইট সরানো থাক। ঢেঁড়স গাছের ফুলগুলো এখনো ফুটে নাই।
এখানে ছোট্ট একটা ঢেঁড়স, কই জানি কই জানি দেখছিলাম।
ছোট্ট।
হুম, ছোট্ট একটা ঢেঁড়স আছে, এই মাত্র দেখতাম দেখলাম। এই যে একটা, এই যে ছোট্ট ছোট্ট অনেকগুলো হইতেছে। এইটা কি?
এটা লেবু, লেবু গাছ।
মালটা গাছ, মালটা কমলা গাছ, কমলা গাছ, লেবু না কমলা।
না, এই যে এটা, এটা লেবু, লেবু গাছ। এইটা এই যে আম্মু।
এই তো, এই তো ছোট্ট একটা ঢেঁড়স।
খাদিজা,
আকাশটা আজকে কত সুন্দর লাগতেছে। মসজিদে খুতবা হইতেছে, আর আমার ছেলে ওর নানা ভাইয়ের সাথে মসজিদে গেছে নামাজ পড়তে। আমি এখন গোসল করে তারপর নামাজটা পড়ে ফেলবো। রান্না বান্না করতেছে আমার আম্মু। আমার আম্মুর রান্না শেষ হইলে তারপরে আমি রান্না করব। আর আজকেও গ্যাস নেই, গ্যাস খুবই কম। এই যে গাছে সিম হয়েছে কয়েকটা। খাবার দিছো মুরগি? খাবার দিছো? আচ্ছা মা, না উপরে যায় না।
খাদিজা।
এটা ভিজায় রেখে যাই, বিকালে যাওয়ার সময় পরিষ্কার করে নিব। বন্ধ করে দাও।
আল্লাহ আমাকে তুমি কে একটু দেখতে লাগছো।
এটা বিকালে যাওয়ার সময় পরিষ্কার করে নিব। এখন একটু ভিজানো থাক, ময়লাগুলো ভালো করে ভিজলে উঠা যাইব। হুম, আর ছাড়ো না। হ্যাঁ,
দাঁড়া দাঁড়া, আমার পাটা গরম হয়ে গেছে। কি রে, আরে আমাকে
যে রোদের মধ্যে দিলাম একটু শুকানোর জন্য শরীরটা ওদের। আসো।
না না
কেন আসো না, আর থাকে না, আসো
না
না মা, আসো বললে হইব না, আসো না মা, আসো আসো বলো। হ্যাঁ, পায়ে ময়লা, আচ্ছা ময়লা ধুইয়া দিব, আসো। চলো চলো, এবার ধুইয়া দিছি, এবার চলো, যাও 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 আম্মু, চলো বাসায়, চলো বাসায়, বাসায় চলো। না গোসল করাই দিয়েছি মুরগিরে। মাংস মাংস
এদিকে কাকু, এদিকে কাকু।
নামাজ পড়ে আসছে, দুপুরে তরকারি রান্না করে ওদেরকে খাইয়ে তারপরে আমি তো খাইনি, আমি রোজা রাখছি আজকে। আর এখানে দুধ জাল করে নিছি পুডিং বানানোর জন্য, পুডিং বানাবো ইফতারিতে খাওয়ার জন্য। আর এই যে আমার মা রান্না করছিল বিরিয়ানি, এই বিরিয়ানি খাইছে বাচ্চারা। আর মুস্কানের বাবা হচ্ছে এই তরকারি দিয়ে ভাত খেয়ে ভাত খাইছে। কেমন করে দেয়?
আমি ওইটা দিব। হুসেন বৃষ্টি দেব। আমি কিন্তু গাছ বানালাম।
হ্যাঁ হ্যাঁ এম করে না।
আবার আমি দিব না।
আল্লাহ রে, রাস্তাতে মানুষ মানুষের গায়ে গেলে মানুষে বকা দিব, অঙ্গ জামা কাপড় ভিজবো। আল্লাহ ওইসে এলা বন্ধ করে দিয়ে, বন্ধ করে এই খাদিজা পারবো ওইসে। এটার মধ্যে এত দেখ গাছটা কষ্ট মরিয়ে যাবো এত দিলে। আর দিস না মুস্কান, গাছ মরে যাব।
পানি দিলে গাছ মরে না।
বেশি পানি দিলে গাছ মরে যায়। দেখেন সকালে অর্ধেক ফোটা ছিল আর এখন একদম বুজে গেছে সবগুলা ফুল। এই যে এই দেখেন দুন্দুল গাছের ফুলগুলো একদম ফুটেছিল, এখন একদম বুজে গেছে। আবার আগামীকালকে ফুটবে।
মুস্তাকিম মুস্কান যা সে ফেরে যায় দরগা।
সে করতো।
ধরিস না, এই ধরিস না।
হে ভূত খাইছে আবার, হে হে পুরো আবার ভূত খাইছে। মাশাআল্লাহ।
এই এই চাপড়া করে লেবু করলাম।
নে শেফা তুই একটু খা। হ্যাঁ, আজকে খাদিজার বাদে
মুস্তাকিমের বার্থডে।
না, আজকে আমার বাদে।
খারাপ
কর্নফ্লাওয়ার দিয়ে
আমি নানা বাবাই
আজকে তোমার বাদে নাকি খাদিজার বাদে কোনটা?
কেন?
এমনি এমনি যদি পিস থাকে
কয় পিস করবো?
তিন পিস, তিন পিস করব, তিন পিসই করবো। আমু তিন পিস করবা করে দাও। মা মামা মা
হুম, কি ম্যামা?
কাছে ক্রিস্টিয়ান নানা ভাই লেগা, তার আব্বুর লেগা, মুস্তাকিমের লেগা।
চামিচ আনিস।
আমি জানিস মুস্কান
আমার বাড়ি ওয়ালিস।
হুম,
আরে পিস বেশি
গুড়া দুধ।
তোমার একটা ফ্রিজে রাখ।